অনেকের কিন্তু ফ্রিজ নাই, যাতে নতুন সংসার এখনও গুছিয়ে তুলতে পারে নাই, তাদের ঘরে কিন্তু ফ্রিজ নাই, তারা কিন্তু আমার এই পদ্ধতিটা অবশ্যই কিন্তু ফলো করতে পারেন, অনেক উপকার হবে। আর একবারে একটু বেশি করে তরকারি আনলে কিন্তু একদিক দিয়ে দামও কম হয়, আর তরকারিটাও অনেকদিন রেখে খেতে পারেন। আর অল্প অল্প জিনিস আনলে কিন্তু টাকাও বেশি লাগে। যাদের ঘরে ফ্রিজ নাই সেই সব আপুরা ভাইয়ারা আমার মতন কিন্তু এটা ফলো করতে পারেন, এতে অনেক উপকারও হবে, টাকাও খরচ কম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমি আপনাদের সাথে কি শেয়ার করব। আজকে হচ্ছে Sim কিভাবে অনেক দিন ফ্রিজ ছাড়া ফ্রিজের বাইরেও আপনারা রেখে দিতে পারেন, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ফ্রিজের বাইরে কিন্তু Sim যদি আমরা রাখি, সিমগুলো কিন্তু অনেক ভালো লাগবে। যখন রান্না করা হয় না তখন ভালো লাগে, টেস্টটা অনেক ভালো লাগে। আর এভাবে যদি আমি যেভাবে দেখাবো সেভাবে যদি আপনারা রাখেন 10 থেকে 15 দিন Sim ভালো থাকবে, কোনো প্রকার Sim নষ্ট হবে না। আমি এই সাইডের আঁশটাও একটু ছাড়িয়ে নেব, কারণ এখানে কিন্তু পানি বেশিরভাগ জমে থাকে আর তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই সিমগুলো আমি অনেকক্ষণ আগে পলিব্যাগ থেকে বের করে আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর এমনিতেও কোনো প্রকার পানি নাই, পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে। আপনারা কিন্তু সবসময় খেয়াল রাখবেন যে পানি যাতে না থাকে। পানি অবস্থায় যদি যেটার মধ্যে রাখবেন সেটা কিন্তু পানি ভরে যায়। আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে রাখলে কিন্তু পানি থাকে না, পানিটা ঝরে যায়। আর সাইডের এগুলো ফেলে দিচ্ছি। এরকম করে যদি রাখেন আপনারা 10 থেকে 15 দিন সিমগুলো ভালো থাকবে। আর এখানে কিন্তু আমার অনেকগুলো Sim এনেছি, আর এই Sim তো আমি একবারে খেতে পারবো না, আমি এরকম করে বাইরে অনেক দিন রেখে দেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকার পানি না থাকে, পানি থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর যেহেতু বাইরে রাখবেন আপনারা ফ্রিজের দেখে নিতে পারবেন কোনটা ভালো আর কোনটা খারাপ, তাড়াতাড়ি কিন্তু শেষ করে ফেলতে পারবেন। আর এতে করে Sim নষ্টও হবে না, আর প্রতিদিনই দেখা যাবে। আমি এরকম করে সিমগুলা ভালোগুলা রেখে দেবো, যেগুলো এরকম নষ্ট সেগুলো একটু তাড়াতাড়ি খেয়ে নেব, তাহলে এটার সাথে আর মিশাবো না, মিশালে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। যেমন এই যেটা ভাঙ্গা আছে এগুলো আমি আগে খেয়ে ফেলবো, আর যেগুলো ভালো সেগুলো রেখে দেব। এখানে অনেকগুলো Sim আছে। আর সিমের তরকারি কিন্তু শীতকালে খুব ভাল লাগে। বিভিন্ন রকম সবজি দিয়ে আমরা কিন্তু সিমের তরকারি রান্না করি, ভাজি রান্না করি, সেগুলো ভালো লাগে খেতে।
এখানে আমার সবগুলো সিমই ভালো আছে। যখন আপনারা রান্না করবেন এভাবে এভাবে দেখে নিয়ে রান্না করতে পারেন, এতে করে কিন্তু সিমগুলো নষ্টও হবে না আর শেষও হয়ে যাবে তাড়াতাড়ি। খুব ছোট্ট একটা ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে ভুলবেন না। পরবর্তীতে নতুন আরেক ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।